আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আজ আমি আপনাদের শোনাব এক হৃদয়স্পর্শী ইসলামী গল্প, দরিদ্র সাহাবীর অতিথি আপ্যায়ন। একটি গল্প যেখানে রয়েছে দান, আত্মত্যাগ এবং আল্লাহর সন্তুষ্টির মহান শিক্ষা। মদিনার এক নিস্তব্ধ রাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে আছেন। হঠাৎ এক দরিদ্র সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি খুব ক্ষুধার্ত, আমার ঘরে কোনো খাবার নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের দিকে তাকিয়ে বললেন, আজ রাতে কে আমার এই ভাইকে অতিথি করবে বা খাবার দিবে? আল্লাহ তাকে জান্নাহ দান করবেন। একজন আনসার সাহাবী রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে দাঁড়ালেন আর তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তাকে আমার ঘরে নিয়ে যাব এবং অতিথি আপ্যায়ন করব। তিনি দরিদ্র মানুষটিকে নিয়ে নিজের ঘরে গেলেন। সাহাবী রাদিয়াল্লাহু আনহু স্ত্রীকে ডেকে বললেন, আজ রাতে আমাদের ঘরে আল্লাহর অতিথি এসেছে, আমরা কি করতে পারি? স্ত্রী উত্তর দিলেন, আমাদের কাছে শুধু শিশুদের খাবার আছে। সাহাবী রাদিয়াল্লাহু আনহু বললেন, তাহলে শিশুদের ঘুম পাড়িয়ে দাও আর আমরা লণ্ঠন নিভিয়ে দেব, যাতে অতিথি বুঝতে না পারে যে আমরা খাচ্ছি না। আমরা তার সাথে বসে থাকব যেন মনে হয় আমরাও খাবার খাচ্ছি। তারপর তারা সন্তানদের ঘুম দিয়ে অতিথিকে সন্তানদের খাবারগুলো খেতে দিল। অতিথি খেয়ে তৃপ্ত হলেন, আর সাহাবী রাদিয়াল্লাহু আনহু ও তার স্ত্রী না খেয়েই বসে থাকলেন, শুধু হাসি মুখে অতিথির দিকে তাকিয়ে রইলেন। পরের দিন সকালে সাহাবী রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে আনন্দের হাসি নিয়ে বললেন, আল্লাহ আজ রাতে তোমাদের কাজ দেখে খুব খুশি হয়েছেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করলেন সূরা হাশরের ৯ নম্বর আয়াত, ওয়াল্লাযীনা তাবাওয়াউল আদারা ওয়াল ঈমানা মিন ক্বাবলিহিম যুহিব্বুনা মান হাজারা ইলাইহিম ওয়ালা ইয়াজিদুনা ফি সুদুরিহিম হাজাতাম মিম্মা উতু ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসাহ। তারা নিজেদের উপর অন্যদেরকে প্রাধান্য দেয়, যদিও তারা নিজেরাই অভাবগ্রস্ত থাকে। প্রিয় শ্রোতারা, এই গল্প আমাদের শেখায় যে অতিথি আপ্যায়ন একটি মহৎ কাজ।
দান করলে সম্পদ কমে না, বরং আল্লাহর রহমত বাড়ে। আর আল্লাহর জন্য ছোট্ট একটি ত্যাগও জান্নাতের বড় পুরস্কার এনে দেয়। প্রিয় দর্শক ও শ্রোতারা, আপনি যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল সরল পথের দিশাতে অবশ্যই লাইক দিন, আপনার মতামত কমেন্ট করে জানান, আর সর্বশেষে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের প্রতিটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব আমাদেরকে অনুপ্রেরণা দেয় আরও সুন্দর ইসলামিক গল্প ও শিক্ষা আপনাদের কাছে পৌঁছে দেবার জন্য। আল্লাহ আমাদের সবাইকে দানশীল ও আত্মত্যাগী বানান। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।